যেমন আমার শ্বশুর নাম নিবো যেমন আমার যে মামা শ্বশুর মামি শাশুড়ি আছে আমি তাদেরকে নিয়ে তারপর কি সব নিয়ে কি বলতেছে আমি আসলে কিছুই জানি না যাই হোক আমি একটু পরে বলবো একটু ওয়েট করেন আপনার আমি আজকে লাইভে আমি প্রত্যেকের নাম নিয়ে নিব প্রত্যেকে কি করছে না করছে আমি সব ডিটেলস দিব যদি কারো ভালো না লাগে স্কিপ করবেন বাট হ্যাঁ প্রুফটা দেখা ট্রাই করবেন ইয়াসিনের এখন একটা খাল আছে যেহেতু ইয়াসিনের নানোর হয়েছে তো এই ঘরের হচ্ছে রাকিব মামা ঋতু আর হচ্ছে আরো দুইটা খালা আছে আর আগে ঘরে হচ্ছে ইয়াসিন জয় অর আর কি তো ইয়াসিনের আপন নিজের খালা বলতেছে কি এটা কি ইয়াসিনের নানা নাকি কিছু একটা বলছে নানার বাড়ি তো এটা বলার পর ইয়াসিনের অনেক মাইন্ডে লাগার পর হচ্ছে বলছে আচ্ছা আমি বোনে আলাদা হয়ে আমি বিয়ের পর একটা রুম কি আমি জানতাম না আমি ঋতু রুমে থাকছি ঋতু রুমে এক দুই মাস এক মাস থাকছি এক মাস থাকার পর এরপরে যে এক মাস সেটা হচ্ছে আমি ইয়াসিনের নানো নানা রুমের নিচে ঘুমাইছি অনেক সময় একসাথে ঋতুদের সাথে একসাথে ঘুমাইছি হ্যাঁ অনেক কষ্ট করে আমরা আজকে এই জায়গায় আসছি আমার শুধু ওই ফ্যামিলির নিয়ে একটা অভিযোগ যে আমি ওই বাসার ছোট ছিলাম মানে ব হিসেবে ছোট ছিলাম আমি কখনো কাউকে নিয়ে একটা কথা বলে আটজনকে কথা আমি কখনোই লাগাতাম আমি সবার সাথে মিলেমিশে থাকার ট্রাই করছি জয়ের আম্মু যখন হচ্ছে গিয়ে ওর গ্রামে গেছে এই জয়কে আমি রান্না বান্না গরম করে থালি বাসন ধুয়ে আমি থাকাইছি হ্যাঁ অনেক কিছু করছি বাট বাট আমার খারাপ লাগছে আমাদের এখানে লাইফে এসে উল্টা পাল্টা কথা বলছে সেই জয়কে কেউ আসেনি আমি আমি আর ইয়াসিন জয়ের বাসে থাকছি জয়কে খাবার দাবার গরম করে খাওয়াইছি ইয়াসিন আর জয় খেয়ে প্লেটটা রেখে গেছে সেই প্লেটটা আমি দিয়েছি আমি মিছিল কখনো আমার মার বাসাতে আমি পানি গ্লাস নিয়ে খাই সেখানে আমি ওই বাসায় আমি অনেক কিছু করছি আমার অন্তর আমার উপরে একটা রাগ হতো উনি সবাইকে আদর করতো আমাকে আদর করতো না এই রাগটা আমার ওনার সাথে এখনো থাকবে উনি যতই খারাপ না কেন উনি হ্যাঁ উনি ঋতুকে জীবনকে ওনার ফ্যামিলি মেম্বার করছে ওই বাসের মানুষের একটা জানেন ফল্ট কি ধরেন ওই বাসের বউ তখন ছিল আমি আর আমি যদি একটা কথা বলতাম সেটাকে দশ বানিয়ে অন্তর কানে দিত অন্তর কোনো কিছু বললে দশ বানে আমার কানে দিত এই নিয়ে হচ্ছে ওনাদের ওনার সাথে আমার জামেলা যেটা আপনি এতদিন জানতে পারেন নাই ইয়াসিনও জানায়নি কেউ জানায়নি হ্যাঁ এই নিয়ে জামেলা তারপর হচ্ছে রাকিব আমার একটা ভাই আছে বিদেশ থেকে আসছিল তো চকলেট নিয়ে আসছে অনেকগুলো আবার আমি অনেকগুলো আমি চকলেট পছন্দ করে এটা সবাই জানে উনি আমার সামনে এক এক জনকে চকলেট দিতেছে আমাকে দেয়নি যখন আমরা সাজেক্ট